রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার একটি ফ্ল্যাট থেকে কুমিল্লার লাকসাম উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আল আমিনের ঝুলন্ত উদ্ধার করা হয়েছে। গতকাল রাতেই ঘটেছে এই মর্মান্তিক ঘটনা। তবে পরিবারসহ তার রাজনৈতিক সহযোদ্ধারা দাবি করছেন, এটি আত্মহত্যা নয়, বরং তাকে পরিকল্পিতভাবে হত্যা করে আত্মহত্যা বলে সাজানোর চেষ্টা করা হয়েছে। প্রাপ্ত তথ্যে জানা যায়, ফ্ল্যাটটির জানালার গ্রিলের সাথে গলায় ফাঁস লাগানো অবস্থায় আল আমিনের মরদেহ পাওয়া যায়। অভিযোগ উঠেছে, পরিকল্পিত হত্যাকাণ্ডের পর তাকে ওই অবস্থায় ঝুলিয়ে রেখে ঘটনাস্থল ত্যাগ করেছে দুর্বৃত্তরা, যাতে বিষয়টি আত্মহত্যা হিসেবে প্রচার করা যায়। ঘটনাস্থলের চিত্র আরও রহস্য বাড়িয়েছে। ছবিতে দেখা যায়, মরদেহটি ঝুলন্ত অবস্থায় থাকলেও আল আমিনের হাঁটু ও পা মেঝেতে ঠেকানো ছিল, অর্থাৎ তিনি এক ধরনের নিলিং পজিশনে ছিলেন। জানালার গ্রিলের উচ্চতাও ছিল মেঝের খুব কাছাকাছি। সাধারণ আত্মহত্যার ক্ষেত্রে পুরো শরীর ঝুলে থাকার কথা থাকলেও হাঁটু ভাঁজ করে মেঝেতে ঠেকানো এই অস্বাভাবিক ভঙ্গিটি অনেকের মনে প্রশ্ন তুলেছে, সত্যিই কি এটি আত্মহত্যা নাকি সুচিন্তিত কোনো হত্যাকাণ্ড? লাকসাম ও কুমিল্লার ছাত্র রাজনীতিতে পরিচিত নাম ছিলেন আল আমিন। তার এমন আকস্মিক ও রহস্যজনক মৃত্যুতে দলীয় নেতাকর্মী এবং স্থানীয়দের মধ্যে নেমে এসেছে গভীর শোক ও ক্ষোভ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে রাজপথ, দুই জায়গাতেই চলছে ন্যায় বিচারের দাবিতে প্রতিবাদ। সবাই একমত, ঘটনার সঠিক তদন্ত করে দায়ীদের দ্রুত গ্রেফতার করতে হবে। এদিকে পুলিশ দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। ময়নাতদন্তের রিপোর্ট ও পরবর্তী তদন্তের ফলেই নিশ্চিতভাবে বলা যাবে এটি আত্মহত্যা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড।